রাত বিরাতে বৃষ্টি শুরু হয়েছে, বাজে এখন 9:15।
এখানে এখানে
আর এই যে আমাদের এখানে আশ্রয় নিয়েছে এই একজন, আরেকজন একটু ভাব দেখি ওইদিকে চলে গেল। তো দেখো একবার, সকাল থেকে প্রচন্ড পরিমাণে রোদ ছিল, আর রাতে এত বৃষ্টি, মোটামুটি 1 ঘন্টা টানা বৃষ্টি হলো। এখানে পুরো পুকুর হয়ে গেছে, মাছ চাষ করা যাবে। দাঁড়াও, এইখান দিয়ে আমি জলটাকে ছেড়ে দিই, যেহেতু জলটা যেতে পারছে না, পুরো ভেসে যাচ্ছে এখানটা। এই যে আমাদের এখানে একটা ড্রেন রয়েছে, ড্রেনটা দিয়ে আমি জলটাকে ছেড়ে দিই। বাবারে স্রোত! তো জলটা এবার চলে যাবে পুরো ড্রেনটা দিয়ে এখানে। হ্যাঁ হ্যাঁ, জল ছেড়ে দিয়েছি। ওখানে মা লাইট নিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখো, এই দেখো আমাদের আরেকজন শ্রীমান। না না, বৃষ্টি তো এখন কমে গেছে, এখন একটু ঘুরু ঘুরু করছে আমাদের মহারাজা। আর এই বৃষ্টিতে ভিজতে ভালোই লাগে। না না, আছাড় খাবো কেন? খুব আস্তে আস্তে জল যাচ্ছে মনে হয়। চলো ওইদিকে চলে যাই। ওই আমাদের শ্রীমান বললাম না, ও বেশিক্ষণ ওখানে নয়।
ওখানে কিন্তু স্লিপ আছে, ধরাম করে আছাড় খেয়ে পড়ে যাবে।
প্রচন্ড জল দেখেছো, এক চাতাল এতটা জল। হ্যাঁ
একটু নিচে দিকে ও একটা গামলা বালতি বসিয়ে দিয়ে।
চলো এখানে একটা বালতি বসিয়ে দিই। এই যে স্যার, আপনি কেমন আছেন? আপনাকে আমাদের বন্ধুরা দেখতে চায়। স্যার আপনি এত ভীতু কেন স্যার? ও স্যার, আপনি এত ভীতু কেন? আপনি এত ভীতু কেন স্যার? চলে যাচ্ছে। চলো, এই সাইডে মনে হয় জল অনেকটা চলে গেল। এখন চলো, ভিডিও শুট হচ্ছে, নিউ ভিডিও আসছে। সো চলো নেচে নেচে হালকা ম্যাডাম, ম্যাডাম হালকা পাতলা নাচ হয়ে যাক, একটু নাচ হয়ে যাক ম্যাম।
না না, ক্যামেরাতে ক্যামেরাতে না যাবে না। না ম্যাম,
ম্যাম আপনাকে সবাই দেখতে চায়,
কানের গোড়ায় দেবো স্যার।
আপনাকে আর ওদেরকে একদম একদম আমাদের ফ্যান ফলোয়ার্সরা দেখতে চায় ম্যাম। প্লিজ একটু একটু ছপাক ছপাক আপনি যেটা এতক্ষণ করছিলেন সেটা একটু করুন।
আমাদের ঘরে তিনটে কুকুর আছে, তুমি জানো?
তিনটে? এগুলো ঠিক গাইস, এগুলো কি ঠিক? We want justice. It is not I want justice. চলো বাই।